আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। Education school এ সবাইকে স্বাগতম। তো যারা নতুন চ্যানেলে তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে দেবেন এবং নিত্য নতুন আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলে আপডেট পাবেন। তো শুরু করা যাক। আজকের মূল বিষয় হলো এসএসসি দুই হাজার পঁচিশ এক অথবা দুই নাম্বার বাড়িয়ে কি পাস দিবে বা A+ দিবে? হ্যাঁ ভিউয়ার্স, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে এসএসসি পরীক্ষায় আমি এক দুই নাম্বার কি বাড়িয়ে দেবে, আমার কি পাস মার্ক আসবে বা এক দুইয়ের জন্য কি আমার A+ আটকে যাবে? না ভিউয়ার্স, এই বিষয়ে আজকে ক্লিয়ারভাবে বলবো। তো মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যেন তাদের হাতে গ্রেস মার্ক থাকে, যে কেউ যদি এক দুইয়ের লেগে যদি কেউ A+ মিস হয়ে যায় সেখানে কিন্তু তোমাদেরকে দিয়ে দিবে। হ্যাঁ ভিউয়ার্স, এক দুই জন্য কিন্তু A+ কেউ ছুটবে না এবং এক দুই নাম্বার তারা যদি আপনি ফেলও করেন এক দুই নাম্বারের জন্য তাহলে তারা পাস দিয়ে দিবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি তেইশের ভিতরে যদি আপনারা বিশ পান, উনিশ পান, আঠারো পর্যন্ত পান তাহলে কিন্তু আপনাকে পাস দিবে। এটা সিকিউর ক্ষেত্রে, এমসিকিউতে না, শুধু সিকিউতে। সিকিউ যদি আপনারা আঠারো পান তাহলে উনিশ পান তাহলে কিন্তু আপনাকে পাস করিয়ে দেওয়া হবে। আর এই প্লাসের ক্ষেত্রে হলো আপনারা এক দুইয়ের জন্য কখনোই শিক্ষকরা কিন্তু A+ মিস করাবে না, A+ দিয়ে দিবে, এটা যেই ক্ষেত্রেই হোক, যে কোনো সাবজেক্টই হোক। সেই বিষয়ে আগে থেকেই ক্লিয়ারভাবে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে এই বছর পাশের হার বাড়ানো হবে, এই বছর পাশের হার বাড়ানো হবে। সে বিষয়ে মন্ত্রণালয় এবং শিক্ষকদের বলা হয়েছে শিক্ষার্থীদের খাতা কিন্তু ছেড়ে ছেড়ে দেখা হচ্ছে এই বছর, এবছর পাশের হার বাড়ানো হবে প্রত্যেক বোর্ডেই। তো আপনারা চিন্তা করার কারণ নেই, এসএসসি পরীক্ষার নাম্বার বাড়িয়ে দেবে, এক দুইয়ের জন্য কেউ ফেল করবে না আর A+ মিস হবে না এক দুইয়ের জন্য। তো সেই বিষয়ে আপডেট আরও আসলে আপনাদের কাছে আমি আপডেট আরও দিব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, না ছাড়া আমরা ভিডিও করতে উৎসাহ পাবো না। আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে উৎসাহ জাগাবে পরবর্তী আপডেট জানাতে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।